দর্শক মাছ চলে আসছে ঘাটে। বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাহ বড় বড় মাছ,
হ্যাঁ 8000, 8000, 8000, 8500, 500, 8600,
বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ 8700, 700 টাকা, 8700, 700 টাকা। এরই মায়া নদীর মাছ।
মায়া নদীর মাছ, মায়া, মায়া মানে মেঘনা, মেঘনা,
8700, 700 টাকা, 8700, 700 টাকা, 8700, 700 টাকা, 8700, 700 টাকা, 700, 8700, 700 টাকা, 8700, 700 টাকা, 8700, 700 টাকা, 700 কে 8500, 500, 8500, 500, 8500, 500, 8500, 500, 8500, 500, 8500, 500 টাকা, 8500, 500 টাকা, 500, 8500, 500 টাকা, 8500,
একদম ফ্রেশ মাছ, বিশ্বাস করবেন না। এটা কতটুকু বালি?
এটা আলিতে এই 5 কেজি,
500 টাকা, 8500, 500 টাকা, 500 দুই 500,
5 কেজি হবে,
এক আলি 5 কেজি হবে, 5 কেজি হবে।
8600, 600 টাকা, 8600, 600 টাকা, 8600, 600 টাকা, 8600, 600 টাকা।
এক আলি 5 কেজি হবে,
দূরে না বাস বাস না, এই ব্যবসার লিগে 3-4 দিন তো করে শিক্ষা দিচ্ছি। ফসলে এত ব্যবসা টাকা 8700, 8700 ব্যবহার করবো কেমন মেয়ে? 8700, 700, 700, 700, 700, 8700, 700, 8700, 700, 700, 700, 8700 কে 700, 8700, 700 টাকা।
একদম ফ্রেশ মাছ, বিশ্বাস করবেন না।
এই 8700 করি গ্যাসুদ্দিন মাছ
8700।
700 করি।
গিয়াসউদ্দিন ব্যাপারে আমাদের এই যে গার্ডেন, এই যে ভাই কিনলো। ভাই কতটুকু বালি?
4.5 কেজি, 5 কেজি,
তিরালি বাঁকা।
5 কেজি হবে না?
যে 5 কেজি।
এই যে মাছ আছে, মাত্রই ধরে নিয়ে আসছে ভাই, একদম ফ্রেশ মাছ, একদম ফ্রেশ, বিশ্বাস করবেন না
হ্যাঁ 600, 600 টাকা, 600, 600 টাকা, 50, 650, 50, 700, 700 টাকা, 700, 700 টাকা,
ভাই। এই মাছটা তো ফ্রেশ না একদম,
জি জি, একদম ফ্রেশ, একদম মেঘনা নদীর তাজা ইলিশ।
50, 750, 800, 800, 850, 50,
মাত্রই মনে ধরে নিয়েছে না, মাত্রই ধরে
জি জি জি।
850, 900, 900 টাকা, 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 50, 950, 50, 950, 50, 950, 50, 950,
নিয়ে আসে, বিশ্বাস করবেন না, একদম তাজা মাছ। 650 টাকা।
60 লাখ 1000 হবে, 1000, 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 1000।
এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন, এই নাম্বারটা। 1000 টাকা বিক্রি হলো, 1000 টাকা হালি।
আনোয়ার
হ্যাঁ আচ্ছা দর্শক, এই নাম্বারটা যোগাযোগ করবেন আপনারা। পাঙ্গাস, পাঙ্গাস, এবার পাঙ্গাস বিক্রি হবে দর্শক,
না না ওই ভাই, ওই ভাই
পাঙ্গাস না না ইলিশ, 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 এরপরে পাঙ্গাস নদীর দর্শক।
10.25 আলি, 10.25। হ্যাঁ
<laughs>
200, 200 টাকা, 200, 330, 330, 340, 40, 340, 40, 340, 40, 340, 40, 340, 40, 340, 40,
এটা কতটুকু ওজনের একটু বলবেন?
এটা 4টা 600 গ্রাম,
340, 40, 340, 40, 340,
কয়টা কেজি হবে?
এই 6টা কেজি,
340, 40, 340, 340, না না 340 ওটা 340, 40, 340, 40, 340, 40, 340, 40, 340, 40, 340, 340, 40, 340, 50, 350, 50, 550, 360, 60, 360, 60, 360, 65, 365, 65, 365, 70, 70, 370, 70 দিয়া 70।
হবে না, 6টা কেজি হবে না, সাতটা লাগবে, সাতটা। 6টা। 370 করে বিক্রি হয়ে গেল দর্শক। খালি এক একটা ওজন 150 গ্রাম করে হবে, 150 গ্রাম, 150 গ্রাম থেকে 200 গ্রাম হবে। নদীর পোনা মাছগুলো আমরা একটু দেখি কেমন দামে বিক্রি হচ্ছে।
এই এক পন 8.5 আলি ভাই, 8.5।
নদীর পোনা মাছ, নদীতে পোনা মাছ আছে, পোয়া মাছ আছে, সব মাছ আছে।
এই আকালি রাখি আছে ভাই।
নদীর পোনা মাছ, পোয়া মাছ
এডিকর যা আছে তাই কর। এডিকর এডিকর এখন 500, 500, 500, 500, 500, 500, 500, 500, 500 টাকা, 500, 500 টাকা, ব্যাগগুলা 500, 500 টাকা, 500, 500, 500 দেন, 500, 500, 500 টাকা, 500, 500 টাকা।
সব 500, সব 500। কয় কি,
এডি কনে হামুদিরা
সবগুলা 500 টাকা নাকি?
না, 300, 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 300 হালান।
আরো কম? সবগুলা 300,
এই 300 টাকা লেন আমার নামে, যা উমি হালান তলা করে আর থালা থালা আমি এডিকন এখন 1500, 1500, 1600, 1700, 1700, 1700, 1750, 50, 1800, 2000, 2000, 2000 16 1800 মানুষ আমি 50, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 এটা 2200, 2200 টাকা,
সব 300, সব 300 টাকা। অনেক সস্তায় বিক্রি করে নাকি ভাই? অনেক সস্তায় বিক্রি। ঠিয়া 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 না? তিনটা মাছ, তিনটা মাছ কতটুকু হইতে পারে ভাই?
তিনটা 2.5 কেজি
2200।
2200 টাকা।
মানে ঠিয়া ঠিয়া
এ তো ভাই একুশ একুশ 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200,
দিয়ে 2.5 কেজি তিনটা 2200 টাকা।
2200 টাকা বিক্রি হচ্ছে।
2200 টাকা, 50, 2250, 50, 2200, 2300, 2350, 50, 2350, 50, 2350। এ আনোয়ার দাসের 2350 টাকা তিনটা মাছ
তিনটা মাছ 2350 টাকা বিক্রি হয়ে গেল, মাথায় নষ্ট দর্শক। এই আবার ইলিশ মাছ আসছে,
ভাই মনে আলাদা
এই তিনটা মাছ বিক্রি হলো। এই যে আবার এদিকে মাছ আসছে।
মনির আলাদা
দেন, মনাসাগুন দেন।
বাহ,
কোন ওই ভাষটা কোন ভাই, ও ভাষটা কোন কোন? হ্যাঁ ঠিক আছে, 8000, 8500, 600, 700, 800, 8800, 800, 8800, 800, 800, 8800, 800, 800, 800, 900, 8900, 900 টাকা, 900, 8900, 900 টাকা, 8900, 900 টাকা,
এই মাছটা মনে হয় যে মাত্রই ধরে নিয়ে এসে না?
এই মাত্র ধরে লেগেছে, এই মাত্র তাজা মাছ একদম পিওর।
8900,
এই ফার্স্টটা 5.5 কেজি হাজার দিয়ে গেছে।
8900। এটি মায়া 8900, 900 টাকা, 9000, 9000,
এক একটার ওজন কত?
একটা 1 কেজি 100 গ্রাম হইব।
9000, 9000, 9000, 9000, 9000, 9000,
1 কেজি 100 গ্রাম ওজনের,
1600 টাকা কেজি আছে, 1600।
9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000,
অনেক দাম, অনেক দাম।
অনেক দাম মাছের।
9000, 9000, 9000, 9000 কে? এই পাঁচটা দিয়া 9000 দিয়া।
ওই না কাঁচা মাছ হইলে
আহা
ভাই একটা ছবি উঠে ভাই।
তাজা করে ধরে। হ্যাঁ তা উঠে
হ্যাঁ হ্যাঁ 600, হ্যাঁ 700, 700 টিয়া, 700, 700 টিয়া,
ভাই পাঁচটা 9000 না? মাথায় নষ্ট, পাঁচটা 9000 টাকা, অনেক বড় বড় মাছ।
900।
700, 900, 1000, 1000, 1000, 50, 1100, 1100, 1100, 1200, 10 মেয়ে আর
আপনারা এই নাম্বারটা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
50 50 50 50।
1250, 50, 1250, 1300, 1300 টিয়া, 1300, 50, 1350, 50, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, আর কইতাম 1400, 1400, 1400, 1400, 1400, 50, 1450, 50, 1450।
হালি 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 চারটা চারটা
এটি হলো মায়া নদীর মাছ। 1450, 50, হ্যাঁ একদম 1450, 50, 1450, 50, 1450, 50, 14, আহাত 1450 করি আহাত।
একদম ফ্রেশ মাছ না কাকা? 1450 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। ওই যে আমাদের বড় ব্যাপারী নিছে, উনি অনেক মাছ কিনে, দৈনিক 2-3 লাখ টাকার মাছ কিনে।
তিরালি বাঁকা তিরালি।
ধরেন হান কি জান করে
আরে
এই যে একদম বাইরে ভাই, ওরে ভাই, ওর ভাই এটা কি মাছ? কত বড় সিলভার কাপ। দর্শক যাকে যাকে ইলিশ মাছ বিক্রি আছে, যাকে যাকে ইলিশ মাছ বিক্রি আছে, আপনারা এই
হাটা মধ্যে খাড়া থাকে না,
হ্যাঁ 700, 700 টিয়া, 700, 700 টিয়া, 700, 710, 710, 10 টিয়া,
নাম্বারটা যোগাযোগ করেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
350।
710, 10 টিয়া, 710, 10, 20, 20 টিয়া, 720, 20 টিয়া, 30 টিয়া, 730, 30 টিয়া, 740, 40, একদম কাঁচা, একদম মানে 740 চলো, 440, 40, আর গুলে 740, 40, 740, কাঁচা, 740, 40,
20 20 20 35 আর 340।
440।
740, 40, 740, 40, 740, 40, 740, 40, 740, 40, 740।
এনে কেজি পাচ্ছে 550 টাকা।
হালাল এ মশলা দি 440 করি
আর আমি 340 টাকা। আমি 340 টাকা।
340। আমিও বুঝছি, বুঝি আর।
কত বিক্রি হয়ে গেল না ভাই? ভাই কত বিক্রি হলো ভাই?
440 টাকা।
কতটুকু হবে একালিয়ে?
5টা কেজি,
পাঁচটা হবে 1 কেজি,
5টা 1 কেজি।
পাঁচটা 1 কেজি হবে। ধন্যবাদ সবাইকে। আলেকজান্ডার ঘাট থেকে আপনারা যারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতেছেন।
এই ওরা দোনো ভাই একসাথে মাছ কিনে, সেইটা কইয়া দেন। ওরা দোনো ভাই কারণ মাছের দাম কম।